দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা বন্ধে অভিযান চলছে তবে মালিক কিন্তু কোনোভাবে রিক্সা ছেড়ে দিতে যাচ্ছেন না তিনি কিন্তু রিক্সা নিয়ে যাচ্ছেন আমরা তো ভাড়া চালাই কি না আমরা যাইতে পারি কর বিপদ লাভ আছে আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাই আমরা যাইতে পারি কর

বসিয়ে বসি আর আসবো না কখনো স্যার এই যাত্রী তো নামে গেছে ছাত্রী হওয়ার তো আর কিছু বলেন না স্যার এখন আপনি যদি আমাকে যদি কোন যা আর আসবে না আমরা আসবো না আর যদি আপনারা যে শাস্তি দেন আমরা ওই শাস্তি মানবো স্যার আমরা তো আর জানি না স্যার আমি তো এক সপ্তাহ হয়েছি গাড়ি চালাতে স্যার জি স্যার স্যার আমরা তো আর জানি না স্যার আমরা আর আসবো না কখনো স্যার জি স্যার আর কখনো আসবে

বান্ডেল থাকলে প্রতি সিনমনিতে টাকা বাঁচবে